আপনি দেখবেন ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে পৃথিবীতে সর্বপ্রথম যারা বাধা সৃষ্টি করে তারা হলো রাজনৈতিক গোষ্ঠী, ঠিক না? সকল নবীর যুগে নবীদের দিন প্রতিষ্ঠার কাজে প্রথম বাধা হয়ে দাঁড়িয়েছিল রাষ্ট্রশক্তি কিংবা মানব রচিত মতাদর্শের রাজনৈতিক নেতারা। আজকেও গোটা দুনিয়া নজর করে দেখেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মূল প্রতিবন্ধকতা সাধারণ মানুষ সৃষ্টি করে না, প্রধান প্রতিবন্ধকতা সৃষ্টি করে হলো রাজনৈতিক দলের নেতারা। তারা নানান রকমের আজে বাজে বস্তা পচা থিওরি মারে, কোরআনে রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নাই, আমাদের দলে ইসলাম নাই। কোরআনে অসংখ্য আয়াতে কারিমার ভিতরে রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়া আছে। আল্লাহর জমিনে রাজ চলবে আল্লাহর, এটাই হক, এটাই বাস্তবতা। এরপরে ইমানদার যদি বলে কোরআনে রাজনীতি নাই, বুঝতে হবে কোরআনের আয়াতের সঙ্গে কুফরি করবার কারণে তোর ইমানও নাই। যারা ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্রনীতি, আল্লাহর উলুহিয়াতকে স্বীকার করে না, কুফরি করে, তাদের ইমান থাকবে না। সেই সঙ্গে যারা সমর্থন করবে এবং বাতিল মতাদর্শীদেরকে পক্ষ নিয়ে সমর্থন দিয়ে শক্তি বর্ধনের চেষ্টা করবে, আল্লাহ রাসূল বলেন, মান মাশা মা যালিমিন লিয়ুকাব্বিয়াহু ওয়া হুয়া ইয়ালামু ইন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম। আল্লাহ রাসূল বললেন, জালেমকে জালেম জেনে যারা কোরআনের উপরে, ইসলামের উপরে, মানবতার উপরে জুলুম করে, আল্লাহর উপরে জুলুম করে, আল্লাহর উলুহিয়াতকে অস্বীকার করে জুলুম করে, তাদেরকে যারা সমর্থন দিবে তাদেরও ঈমান থাকবে না। সুতরাং আমরা আমাদের ঈমান রক্ষা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।